এদিকে সন্দেশখালী যে কাণ্ড, সেই সন্দেশখালী কাণ্ডের 20তম দিন, আজ 19 দিন পার হয়ে গিয়েছে। ফের সরবেরিয়াতেই আজ অ্যাকশনে যায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। রেশন দুর্নীতির তদন্তে আবারও শাহজাহানের ডেরা অপারেশন চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সকাল থেকে কি হলো ঘটনাক্রম আমরা জানবো, আমাদের প্রতিনিধি অর্কদীপ্ত রয়েছে আমাদের সঙ্গে। চলে যাবো অর্কদীপ্তর কাছে। অর্কদীপ্ত, আজকের সকালবেলা অর্থাৎ আজকে 20তম দিন, 5ই জানুয়ারি যে ঘটনা এবং তারপর আজকের এই দিন 19 দিন পার, আজকে সেখানে যায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তবে এবার আগের থেকে অনেকটা আটঘাট বেঁধেই আগে মেল করা হয়েছিল থানাতে যে আজকে তারা অপারেশনে যাচ্ছেন, সমস্ত রকম কেন্দ্রীয় বাহিনী তারাও সেখানে গার্ড নিয়ে যান, তল্লাশি চালানো হয়। সকাল থেকে কি হলো ঘটনাক্রম জানতে চাইবো অর্কদীপ্ত।
সম্প্রতি দেখো, প্রায় 7 ঘন্টা তল্লাশি চালানোর পর ইডি আধিকারিকরা এখান থেকে বেরিয়ে গিয়েছেন এবং যাওয়ার আগে এই যে শেখ শাহজাহানের বাড়ি, তার বাড়ির যে মূল ফটক, সেই মূল ফটকে আমরা দেখতে পাচ্ছি সিল করে দেওয়া হয়েছে। এবং সিল, এবং শুধু এই একটি গেট নয়, এই একটি গেটের পাশাপাশি আরও একটি গেট যেটা পিছনের দিকে রয়েছে সেই গেটেও সিল করে দেওয়া হয়েছে এবং একই সঙ্গে তার বাড়ির সামনে নোটিশ টাঙিয়ে দেওয়া হয়েছে এবং নোটিশ পুরো দিনের কি কি কার্যক্রম ইডি আধিকারিকরা করেছেন সেটাও বলা যেমন হয়েছে, তেমনি একই সঙ্গে এখানে একটা নোটিশ দিয়ে বলা হয়েছে তাকে সমন পাঠানো হয়েছে, যে সামন লেটার, যে 29 তারিখ সকাল 11টার সময় তাকে সমন করা হয়েছে, তাকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে, এটা যেমন দেওয়া হয়েছে, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সিজার মেমো, কি কি সিজ করা হয়েছে বা কি কি মর্মে সিজ করা হয়েছে সমস্ত ডিটেলস রয়েছে এবং কি কি পাওয়া গেছে তার এখান থেকে। এখানে পুরো ব্লক করে একাধিক লিস্ট কিন্তু এখানে রয়েছে। তার মধ্যে যেটা খুব ইম্পর্টেন্ট সম্প্রতি যেটা আমি দেখাতে চাইবো, বেশ কিছু আনরেজিস্টার্ড did বা এবং বন্ড পেপার পাওয়া গিয়েছে এখান থেকে। এবং তার এখান থেকে যদি দেখাতে শুরু করি যে এইচ এইখান থেকে শুরু হচ্ছে, নাম্বার এইচ থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, 19টা আনরেজিস্টার্ড did, অর্থাৎ 19 দিন পর 19টা আনরেজিস্টার্ড did এখান থেকে উদ্ধার করেছে। এবং আরও একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আমি দেখাতে চাইবো, এখানে এই যে সিজার মেমো টাঙানো হয়েছে ইডির তরফ থেকে, সেখানে পরিষ্কার এখানে লেখা রয়েছে যে thereafter the officers have shown the identity cards and authorization number 25 of 2024 dated, ডেটের এই জায়গাটা দেখতে হবে 23/01/2023, অর্থাৎ 23শে জানুয়ারির কথা বলা হচ্ছে, সেটা ছিল আদতে গতকাল। তো এটা কি গতকালের প্রেক্ষিতে এই নোটিশ টাঙানো হলো নাকি এটা প্রিন্টিং মিস্টেক, সেই বিষয়ে কিন্তু একটা সন্দেহ থেকে যাচ্ছে। এছাড়াও সমস্ত ডিটেলসে কিন্তু এখানে ইডি আধিকারিকরা তাদের সিজার মেমো এবং সামান নোটিশ এবং যে একটা জেনারেল নোটিশ সেটাও এখানে টাঙিয়ে দিয়ে গিয়েছেন। এবং বিষয়টা খুব পরিষ্কার। দেখো, 19 দিন আগে যে বিষয়টা তুমি জানতে চাইছিলে যে ঘটনাক্রম বা যে কি হলো, 19 দিন আগে যে ঘটনা হয়েছিল 5 তারিখে, তারপরে কিন্তু আজ সকাল থেকে বিপুল পরিমাণে ফোর্স নিয়ে ইডি আধিকারিকরা আজ এখানে এসে উপস্থিত হন এবং প্রায় 125 জন জওয়ান, কেন্দ্রীয় জওয়ান এখানে ছিলেন এবং একই সঙ্গে ছিল রাজ্য পুলিশের আধিকারিকরা, তারাও এখানে উপস্থিত হয়েছিলেন। এবং বসিরহাট থানাতে মেল করেই কিন্তু গতকাল জানানো হয়েছিল ইডির তরফ থেকে যে তারা এখানে একটা সার্চ চালাবেন এবং সেখানে সেই মর্মেই তারা এখানে উপস্থিত হন এবং রাজ্য পুলিশের আধিকারিকদের তারা সার্চ ওয়ারেন্ট দেখান, নিজেদের আইডেন্টিটি কার্ড দেখান এবং তারপরে তারা কিন্তু ভিতরে তল্লাশি অভিযান শুরু করেন। একই সঙ্গে ভিডিওগ্রাফিও করা হয় পুরো বিষয়টা, যেটা কিন্তু এই নোটিশেও কিন্তু পরিষ্কার লেখা আছে যে এন্টায়ার প্রসিডিওর ওয়াজ ভিডিওগ্রাফড, মানে পুরো যা যা ভিতরে হয়েছে, যেভাবে তল্লাশি চালিয়েছেন ইডি আধিকারিকরা, সে পুরো প্রসেসটাকেই কিন্তু ভিডিওগ্রাফি করে রাখা হয়েছে এভিডেন্সের জন্য। ফলে এবং 7 ঘন্টা পর বাড়ি সিল করে এই নোটিশ টাঙিয়ে, এই সিজার মেমো টাঙিয়ে তারা চলে গিয়েছেন এবং 29 তারিখ সকাল 11টায় তাকে সামান পাঠানো হয়েছে।
আর অর্কদীপ্ত, আরো একটা বিষয় যেটা তোমাকে জানতে চাইবো, যে শুধুমাত্র আজকে ইডি যে শাহজাহানের ডেরায় গিয়েছে তা নয়, এই শাহজাহানের ঘনিষ্ঠ যে সমস্ত নেতা রয়েছেন সেই তাদের বাড়িতেও যান, একটা চাবির রিসিট নিয়ে টানা পড়েন হয়, তার দায় নিতেও রাজি হন না পরিজনরা। এই ঘটনাটা ঠিক কি হয়েছে একটু যদি তুলে ধরো আমাদের সামনে।
সম্প্রতি এই যে যেখানে শেখ শাহজাহানের বাড়ি, এটা একটা এই প্রিমাইসেসের মধ্যেই কিন্তু কোনো নেতা নন, তার বাড়ি আত্মীয়, অন্য আত্মীয় এবং রিলেটিভ এদের বাড়ি রয়েছে বেশ সামনে এবং পিছনে। এবং যখন এই ইডি আধিকারিকরা যে এই সকালে তালা ভেঙে ঢোকেন, তারপরে আবার সেই তালার চাবি তারা দিতে যে চেয়েছিলেন তা শেখ শাহজাহানের আত্মীয়দের হাতে তুলে দিতে, তাই জন্য তারা যে আরও 3টি বাড়ি আমরা এখানে দেখিয়েছি ইতিমধ্যেই দর্শকদের, সেই 3টি বাড়িতেই যান, তারা এই চাবিটি দিতে চান। তবে সেই চাবি কেউই অ্যাকসেপ্ট করতে রাজি হননি, কেউই নিতে রাজি হননি। অবশেষে ইডি আধিকারিকরা সেই চাবি তাদের কাছে না দিয়ে নিজেদের কাছেই রেখে দেন। তবে সেই চাবি কি নিজেদের কাছেই থাকবে নাকি স্থানীয় পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে ইতিমধ্যেই, সে বিষয়ে কিন্তু এখনো পরিষ্কার চিত্র পাওয়া যায়নি। সম্প্রতি।
ধন্যবাদ অর্কদীপ্ত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.